আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিগত ক্লাসে আমরা একটা কভার পেজকে কিভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখেছি। আজকে একটা কিভাবে আমরা কভার পেজ তৈরি করব নিজের মতো করে সেটা দেখব। চলুন শুরু করি। কভার পেজ তৈরি করার জন্য আমরা প্রথমে ইনসার্টে যাব। ইনসার্ট থেকে বিভিন্ন ধরনের শেপ আছে, অনেক ধরনের। তো এখান থেকে আমরা যে কোনো একটা শেপ সিলেক্ট করব। সিলেক্ট করে আমি জাস্ট এখানে এটা শেপ নিলাম। শেপ নেওয়ার পরে এটা এখানে ক্লিক করে কিন্তু আমরা রোটেট করে দিতে পারি, এটা ঘোরাই দিতে পারি, ঠিক আছে। ঠিক এই জিনিসটাকে আমি যদি আবার কপি পেস্ট করে দিই, ঠিক এটা এক এভাবে হয়ে গেল, ঠিক আছে। তা আমরা চাইলে কিন্তু এখানে এভাবে রোটেট করে দিতে পারি। আচ্ছা আচ্ছা আমরা যদি চাই যে এখানে একটা শেপ নিলাম, এখান থেকে আমি এই শেপটা নিলাম, নিয়ে আমি এভাবে ক্লিক করে দিলাম, ঠিক আছে, এভাবে দিলাম। আচ্ছা, এরপরে এটাকে আমি যদি কপি পেস্ট করি, এভাবে কপি পেস্ট, তো ঠিক আমি এভাবে পেস্ট করে দিলাম এটা। আচ্ছা, এরপরে আবার পেস্ট করে দিলাম। আচ্ছা, এরপরে আমি যদি আবার পেস্ট করে দিই, আবার এভাবে পেস্ট করে দিলাম। আচ্ছা, আমি এগুলো যদি একটু বড় ছোট করে দিই, এখানে এই পয়েন্টে আসলে ক্লিক করলে একটু বড় ছোট হয়ে যাবে। এটাকে একটু বড় করে দিই, এটাকে একটু বড় করে দিই। আচ্ছা, এখানে ডাবল ক্লিক করে আমি যদি এখানে কি করে দিই, অর্থাৎ নো শেপ করে দিই, নো লাইন, এখানে সবগুলাকে আমি এভাবে সিলেক্ট করে এভাবে কন্ট্রোল সেভে ধরে সবগুলা ক্লিক করে করে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আউটলাইনটা অফ করে দিলাম। সবগুলো যখন সিলেক্ট করছি, আমি কালারটা চাইলে একটু পরিবর্তন করে দেওয়া বা বিভিন্ন কালার করে দিতে পারি এভাবে। তো আমি আমার ইচ্ছা মতো কালার এভাবে করে দিতে পারি, ঠিক আছে। এটা এভাবেও দিতে পারি। এখান থেকে আমি একটা শেপ নিচ্ছি, এই শেপের এখানে আউটলাইনটা এখানে এখানে শেপ ফিলের মধ্যে নো ফিল করে দিচ্ছি, অর্থাৎ লাইনটা দেখা যাবে না।
এখানে আমি লিখলাম Bangladesh University of Engineering Technology. এটা লেখার পরে আমি এটা কি করে দেবো, এখানে লেখাগুলো একটু এভাবে ক্যাপিটাল এইচ ওয়ার্ড করে দিলাম। আচ্ছা, এখানে একটা ইউনিভার্সিটির লোগো নিয়ে আসি। তাহলে আমি যদি এটা ইমেজের লোগোটা দিতেছে, এখানে ক্লিক করব, অথবা এখানেও ক্লিক করতে পারি। এখানে ক্লিক করে আমি রাইট ক্লিক করে এখানে কপি ইমেজ, কপি ইমেজে গিয়ে এখানে পেস্ট করে দিব। তাহলে এটা একটু ছোট করে নিই, অর্থাৎ মাউস এটা অনেক বড় হয়ে গেছে, মাউসের কার্সারটা এই জায়গায় আনলে এটা যদি এভাবে ছোট করি এটা ছোট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমি সেন্টারে নিয়ে যেতে পারি। এইগুলাকে একটু নিচের দিকে নামাই, এই শেপগুলাকে। এখানে এটা লিখব, তো এটা লেখাটা দেখা যাচ্ছে না, এটার ফিলটা অফ করে দিই, নো ফিল। এরপরে এখানে কালার অল সিলেক্ট করে এখানে ট্যাক্সে গিয়ে এখানে অটোমেটিক কালার দিয়ে দিই, বা এখানে বিভিন্ন কালার আছে আমি কালার দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমি এখানে ক্লিক করে এটা আপার কেস এভাবে করে দিলাম, বা এটাকে এভাবে না করলে অর্থাৎ এইচ ক্যাপিটাল এইচ what এভাবে করে দিলাম। আর এই image process image processing computer vision এই শব্দটাকে একটু ছোট করে দিলাম, ঠিক আছে। এখান থেকে আমি আরেকটি শেপ নিচ্ছি। শেপ নিয়ে এখানে এই শেপে ক্লিক করব, ক্লিক করে right click add text, add text করে এখানে Bangladesh University of Engineering Technology অর্থাৎ এই লেখাটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখান থেকে আমি এভাবে দিয়ে দিচ্ছি, তো এটাকে একটু মোটা করে দিই এই।
এই শেপের উপর ডাবল ক্লিক করে আউটলাইনটা বন্ধ করে দিব এবং এখানে এই কালারটা, ফিল কালারটা চাইলে আপনি আরো এখানে বিভিন্ন কালার আছে, অন্য কালারও দিতে পারেন অথবা এই কালারও দিতে পারেন, এটা দিতে পারেন, ঠিক আছে। এভাবে কন্ট্রোল চেপে ধরে আফের দিয়ে এটা উপরে একটু সাদা দেখা যাচ্ছে, এভাবে দিলাম, ঠিক আছে। আপনি চাইলে এখানে এখান থেকে পেজের কালারটা একটু পরিবর্তন করে নিতে পারেন। এখানে বিভিন্ন কালার আছে, তো এখানে মানাবে যে এরকম একটা কালার দেন, যে কালারটা এটার সাথে মোটামুটি একটু সুন্দর দেখায় আর কি। এখানে অনেক ধরনের কালার আছে, তো কালারটা একটু ম্যাচ হয়ে যায় এরকম একটা কালার দিই, তা আমি এই কালারটা দিলাম। এভাবে আমরা একটা কভার পেজ তৈরি করতে পারি, ঠিক আছে। আর আপনারা গুগলে যদি এখানে কভার পেজ লিখে যদি সার্চ করেন, Cover Page Design লিখে, তাহলে কিন্তু এখানে অনেক ধরনের কভার পেজ চলে আসবে। এখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে কভার পেজ তৈরি করবেন। আর আপনাদের যদি ইলাস্ট্রেটর ফটোশপ জানা থাকে তাহলে তো আরো অনেক চমৎকার কভার পেজ তৈরি করতে পারবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।